এবার বলেন, আপনি খুব বড় করে বলেন, এই কথা বলে আমি শেষ করছি, হযরতকে বসায় সময় বেশি নিয়ে নিচ্ছি। অবশ্য আমি ওয়াজ করলে হযরত রাগ করবেন না, এটা নিশ্চিত, ঠিক কিনা? ও আচ্ছা, মাশাআল্লাহ। হুজুর বলছেন আগেই বলছি আপনি বয়ান করেন, তো আমি যে কথা বলে শেষ করছি শুনেন। আপনি বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশ দাবি করেন, শুনেন, লম্বা ইতিহাস বলার সুযোগ নাই, এই ইতিহাস নিয়ে আমার একটা বয়ান আছে, কিছুদিন আগে আমি করেছি, শুনবেন। উনিশশো একাত্তরে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছে, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল না। বলেন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ কখনো ইসলামের বিরুদ্ধে ছিল? উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল পাকিস্তানি জুলুমের বিরুদ্ধে, পাকিস্তানি ওই পাকিস্তানি অত্যাচারের বিরুদ্ধে, পাকিস্তানি বৈষম্যের বিরুদ্ধে। আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে যাই। আপনি উনিশশো সত্তরের নির্বাচনের ইশতেহার দেখবেন, আপনি উনসত্তরের গণ অভ্যুত্থান দেখবেন, একাত্তরে অস্থায়ী মুজিবনগর সরকার যে ছয় দফা দিয়েছে, এই ছয় দফা ঘোষণা দেখবেন, কোথাও আপনি সেকুলারিজম পাবেন না, কোথাও আপনি ধর্মনিরপেক্ষতা পাবেন না, কোথাও আপনি সমাজতন্ত্রবাদ পাবেন না। আপনি দেখবেন মুক্তিযুদ্ধ হয়েছে তিনটা মূলনীতি, তিনটা স্লোগানকে সামনে রেখে, একটা হলো সাম্য, আরেকটা হলো মানবিক মর্যাদা, আরেকটা হলো সামাজিক ন্যায় বিচার। আপনি মুজিবনগর সরকারের ঐতিহাসিক ছয় দফাতে এই তিনটা পাবেন। স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমাদের বাংলাদেশ প্রেক্ষাপট তৈরি হওয়ার প্রেক্ষাপটের যতগুলো ঘোষণাপত্র, যতগুলো দলিলপত্র, যতগুলো ঐতিহাসিক দস্তাবেজ, কোথাও সেকুলারিজম পাবেন না, কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ পাবেন না। আপনি পাবেন আমাদের মুক্তিযুদ্ধের মৌলিক চেতনা ছিল তিনটা, একটা হলো সাম্য, আরেকটা হলো সামাজিক ন্যায় বিচার, আরেকটা হলো মানবিক মর্যাদা। এই তিন মূলনীতিকে সামনে রেখে আমাদের মুক্তিযুদ্ধ তো মুক্তিযুদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের এক বছর পরে উনিশশো বাহাত্তরে যখন সংবিধান প্রণয়ন করে শেখ মুজিব কামালকে দিয়ে, ওই কামাল সংবিধান লিখেছে ভারতে গিয়ে, সে তখন প্রথম আমাদের সংবিধানের চারটা ধারা রেখেছে মুক্তিযুদ্ধের, তার ভিতর একটা হলো সমাজতন্ত্রবাদ। সমাজতন্ত্রবাদ মানে কি বুঝেন? সমাজতন্ত্রবাদ মানে ব্যক্তি মালিকানা বলতে কিছু নাই। আপনার লবণের মালিক রাষ্ট্র, আপনার জমিনের মালিক রাষ্ট্র, আপনার টাকার মালিক রাষ্ট্র, আপনার চাইলের মালিক রাষ্ট্র, আপনার সকল সম্পদের মালিক রাষ্ট্র। আপনার লবণ লাগবে রাষ্ট্র থেকে আনেন, আপনার চিনি লাগবে রাষ্ট্র থেকে আনেন, আপনার তেল লাগবে রাষ্ট্র থেকে আনেন, আপনার মাছ লাগবে রাষ্ট্র থেকে আনেন, আপনার চা পাতা লাগবে রাষ্ট্র থেকে আনেন। বলেন, যার মাথায় মগজ আছে গোবর নাই, সে এটা বলবে যে আমাদের মুক্তিযুদ্ধ সমাজতন্ত্রবাদের জন্য হয়েছে?
শুনেন, একটা হলো সমাজতন্ত্রবাদ, আরেকটা হলো ধর্মনিরপেক্ষতাবাদ। আমাদের মুক্তিযুদ্ধ শেষ হওয়ার এক বছর পরে মুক্তিযোদ্ধারা জানতে পারছে যে আমরা যে যুদ্ধটা করছি এটা মূলত ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য। তো আপনি জানেন বাহাত্তরের সংবিধানে আমাদের ধর্মনিরপেক্ষতাবাদ যোগ করা হয়েছিল। বাহাত্তরের সংবিধানের পর উনআশিতে সংবিধানের উনিশশো উনআশিতে সংবিধানের যখন পঞ্চম সংশোধনী করা হয়, তখন সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতাবাদকে বাদ দিয়ে সেখানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে স্থান দেওয়া হয়। উনিশশো উনআশি পরে উনিশশো অষ্টাশিতে এরশাদ সাহেব যখন আবার সংবিধান সংশোধন করলেন, তখন তিনি কি করলেন, ওই শুধু আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে সংবিধানে আরেকটা ধারা যোগ করলেন, সেটা হলো এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। তো সংবিধানের পঞ্চম সংশোধনীর পর থেকে উনিশশো উনআশি সাল থেকে নিয়ে দু হাজার দশ সাল পর্যন্ত আমাদের সংবিধানে ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। এর মধ্যখানে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগও ক্ষমতায় ছিল, তাদের ক্ষমতার আমলেও আমাদের সংবিধানের একটা গুরুত্বপূর্ণ ধারা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস। দু হাজার দশ সালে বিচারপতি খায়রুল কবির নামক ওই ভারতের পাঁচাটা দালাল, সে কি করেছিল, সে স্বপ্রণোদিত হয়ে আমাদের সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসকে বাদ দিয়ে আবার তারা সেকুলারিজম নিয়ে এসেছে, আবার তারা ধর্মনিরপেক্ষতা নিয়ে এসেছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, ভারতের আধিপত্যবাদরা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, আমরা সংবিধানে ধর্মনিরপেক্ষতা আর দেখতে চাই না। আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের সংবিধানে আবার যুক্ত করতে হবে।
আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস আমাদের ঈমান। যদি কেউ বলে আল্লাহর উপর আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস নাই, এটা মুমিন না মুনাফিক?